নমস্কার বন্ধুরা, JtrTumpa's kitchen আপনাদের স্বাগত। তো দেখুন, আজকে আমি বানিয়েছি মাছের মাথা দিয়ে মুগের ডালের একটি রেসিপি। তো রেসিপিটি যদি আপনাদের পছন্দ লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।
মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর জন্য নিয়ে নিয়েছি আমি এখানে একটি মাছের মাথা, কাতলা মাছের মাথা। তার সঙ্গে নিয়ে নিয়েছি আমি 100 গ্রাম সোনা মুগ ডাল, নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, আদা বাটা। এদিকে নিয়েছি আমি তেজপাতা, জিরা আর শুকনো লঙ্কা। মাছের মাথা দিয়ে মুগ ডাল বানানোর জন্য প্রথমে আমি একটি কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইটা আমি এখন আগে গরম করে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমার ডালটি। ডালটা এবার একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমি ডালটা ভালো করে একটু ভেজে নিচ্ছি। ডালটা আমার ব্রাউন হয়ে গেছে। তো আমি এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এবার আমি এর মধ্যে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে এবার এটা ঠান্ডা অবধি করা অবধি রেখে দেবো। তারপরে আমি ডালটাকে ভালো করে ধুয়ে নেব।
এবার আমি একটি কুকার বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা জল। এবার আমি এর মধ্যে আমার যে ডালটা আমি ভেজে ধুয়ে রেখেছিলাম সেই ডালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু নুন দিয়ে আমি এটাকে একটা সিটির জন্য একটা সিটি দিয়ে নেব। তো আমি এখানে একটাই সিটি দেব, নাহলে বেশি সিটি দিলে ডালটা গলে যাবে। তো একটা সিটি আমার পড়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে আমি এবার কিছুক্ষণ এটাকে রেস্টে রেখে দেব, ততক্ষণ অবধি আমার প্রেশার কুকার থেকে এর দমটা বের হয়ে যাচ্ছে। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিলাম। আর আমি যে মাছের মাথাটা ছিল তার মধ্যে আমি নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম। তো মাছের মাথাটা এবার আমি ভালো করে ভেজে নেব। তো তার জন্য আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতন তেল। মাছের মাথাটা ভালো করে ভাজতে হবে, তো তার জন্য আমি 1.5 কাপ তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হওয়া অবধি ওয়েট করতে হবে। তেল আমার পুরোপুরি গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে মাছের মাথাগুলো ছেড়ে দিচ্ছি।
এই কড়াইয়ের মধ্যেই তেলটা আমি একটু কমিয়ে নিয়েছি। কমিয়ে নিয়ে এবার আমি ডালটা সোমবার দেবো। তো সোমবার দেওয়ার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা এবং জিরে ফোড়ন দিয়ে আমি এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম, তো পেঁয়াজ কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে পেঁয়াজটা একটু ফার্স্টে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। একটু হালকা ব্রাউন হওয়া অবধি পেঁয়াজটা ফ্রাই করতে হবে। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজটা খুব সুন্দর ফ্রাই হচ্ছে। তো আমি এখানে পেঁয়াজটা ফ্রাই করে নিচ্ছি। পেঁয়াজটা আমার ভালো করে ফ্রাই হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এটা এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। সরি বন্ধুরা, আমার ক্যামেরাটা অফ হয়ে গেছিলো। তো আমি এরপরে দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি দিয়েছিলাম, তার সঙ্গে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতো নুন। সব দিয়ে এবার আমি এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর আমি এর মধ্যে একটু চিনিও দিয়ে দিচ্ছি, কেন মুগ ডাল একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে খেতে। তো আমি এর মধ্যে একটু চিনি দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে আর মশলা থেকে তেলটাও বেরিয়ে গেছে। এবার আমি এর মধ্যে আমার ভেজে রাখা মাছের মাথাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। একটু ভালো করে কষিয়েও নিচ্ছি মাথাগুলো দিয়ে। গ্যাসের ফ্লেমটা আমি হাই রেখেছি। তো মশলাটার সঙ্গে মাথাটা ভালো করে এবার আমি কষিয়ে নিচ্ছি। খুন্তি দিয়ে মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেবেন, তাহলে ভালো লাগবে দেখতে। মাথাটা আমার ভালো করে কষে গেছে। আমি এবার এর মধ্যে দিয়ে দেবো আমার সিদ্ধ করে রাখা ডালটা। এবার ডালটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ডালটা ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এই ডালটা একটু ঘন ঘনই হয়, তবে আমি অল্প জল দেব। সুন্দর একটা কালার হয়েছে আর খুব দারুণ একটা ফ্লেভারও ছেড়েছে।
ডালটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ ডালটা মশলার সাথে ভালো করে কষে গেছে। এবার আমি এর মধ্যে আর হাফ কাপের মতন জল ঢেলে দিলাম। এবার এটা ভালো করে ফুটে গেলে ওইটাকে আমি ফোটার জন্য আমি এখানে 2 থেকে 3 মিনিট রেখে দিচ্ছি। ডালটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। এটাকে এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মুগের ডাল মাছের মাথা দিয়ে। তো দেখুন, দেখে বলবেন।